চরমোনাই দিল্লির পথে, অথচ এখনও চাইলে অনবক্স পলিসি সম্ভব। অদূর ভবিষ্যতে চরমোনাই কি আবারও একা হয়ে পড়তে পারেন? মনে রাখতে হবে, ইসলামপন্থীদেরকে মানুষ ঐক্যবদ্ধভাবে দেখতে চায় এবং ইসলামপন্থীদেরকেই মানুষ ক্ষমতায় দেখতে চায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের সামনে আসলাম। ভিডিও বার্তাটি হলো এই যে, চরমোনাই কি দিল্লির পথে হাঁটছে, অথচ অনবক্স পলিসি চাইলে এখনও সম্ভব এবং চরমোনাই অদূর ভবিষ্যতে একা হয়ে যেতে পারে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আজকের আলোচনার মূল পর্ব শুরু করার আগে আমরা একটা মৌলিক কথা সবাই মনে রাখব যে বাংলাদেশে ইসলামপন্থীদের মধ্যে সর্বোচ্চ বড় শক্তিধর দলই দুইটা, একটা হলো জামায়াত ইসলামী আর এর পরপরই ইসলামী আন্দোলন। অতএব জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের মধ্যে কোনো রকমের টানাপোড়েন, কোনো রকমের সতীনের ঝগড়া, কোনো রকমের একে অপরের প্রতি রেষারেষি বক্তব্য, একে অপরকে ছোট করা, এইটা আমজনতা কোনোভাবেই বরদাস্ত করতে পারছে না বা নেয় না, নিবে না। এটা হলো বাস্তবতা। এক্ষেত্রে উভয় দল থেকেই উভয় দলকে কোনোভাবেই আক্রমণাত্মক কোনো বক্তব্য অথবা ছোট করে কোনো বক্তব্য অথবা জিঘাংসার কোনো বক্তব্য অথবা অভিযোগের কোনো বক্তব্য, এটা কোনোভাবেই কাম্য নয়। আর যদি সেটা দলীয় প্রধানদের পক্ষ থেকে হয় তাহলে সেটা আরও কাম্য নয়। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আজকের মূল আলোচনা শুরু করার আগে একটা বিষয় ইন্টারনেট থেকে ডকুমেন্ট হিসেবে সবাই যদি আমরা দেখে নেই তাহলে আমাদের আলোচনাটা বুঝতে সহজ হবে। এই মুহূর্তে স্ক্রিনে আপনি যে পোস্ট দেখতে পাচ্ছেন এটা হলো মোহতারাম হাসান নোমান সাহেবের পোস্ট। যেই মোহতারাম হাসান নোমান সাহেবকে 1,49,000 মানুষ ফলো করেন এবং তার পোস্ট বিভিন্ন জন বিভিন্নভাবেই শিক্ষণীয় হিসেবে নেয় এবং এই ভদ্রলোকের পোস্ট সবসময়ই নরম ভদ্রভাবে হয়ে থাকে এবং সলিউশনমূলক বা সমাধানমূলক পোস্ট হয়ে থাকে। আমরা এই পোস্টটা পড়ছি যাতে আপনারা আজকের আলোচনার মূল বিষয়টাকে মৌলিকভাবে বুঝতে পারেন। বন্ধুরা, এই ভদ্রলোকের পোস্ট দেখার আগে আপনি তার পোস্টের যে ছবিগুলো আছে এই ছবিগুলো একটু দেখবেন। আমাদের এডিটর ইনশাল্লাহ স্ক্রিনে ছবিগুলো দেখাবে ইনশাল্লাহ, তাহলে বিষয়গুলো বোঝা আরো সহজ হবে। দেখুন, এই পোস্ট আমরা এখনই পড়ছি, তার আগে আমরা বলে নিচ্ছি এই মুহূর্তে রাইট now এখন আমরা যে রেকর্ডে আছি এই রেকর্ড করার মুহূর্ত পর্যন্ত 541 জন মানুষ এখানে কমেন্ট করেছে এবং 196 জন মানুষ শেয়ার করেছে এবং 1400 মানুষ এটাকে রিয়্যাক্ট করেছে। সব মিলিয়ে হাজার হাজার মানুষের সাথে এই পোস্ট এঙ্গেজ, যেটা লাখো মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে বা অসম্ভব বিসম্ভব কোনো ব্যাপার নয়, দাওয়াতি কাজ এভাবেই ছড়ায়। আসুন এবার মোহতারাম হাসান নোমান সাহেব এই পোস্টের মাধ্যমে আসলে ইসলামী অঙ্গনকে কি মেসেজ দিতে চেয়েছেন এইটা আমরা পড়ি এবং বুঝি। স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারাও সেখান থেকে পড়ে নেবেন। আমরা পড়ছি, আমাদের সাথে আপনারাও পড়তে পারেন। মোহতারাম হাসান নোমান সাহেব লিখেছেন যে বিএনপি জামায়াতের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলছে, আবার জামায়াতও বিএনপিকে নিয়ে কথা বলছে। নির্বাচনের মাঠে এটা খুবই স্বাভাবিক, কারণ এ ব্যাপারে নির্বাচনে একে অন্যের প্রতিদ্বন্দ্বী। কিন্তু দিল্লি এবং চরমোনাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের এজেন্ডা কিভাবে এক হয়, এই হলো হাসান নোমান সাহেবের একটা প্রশ্ন।
এরপর তিনি বলেছেন যে চরমোনাই এখন আর বিএনপির বিরুদ্ধে কথা বলে না, শুধু জামায়াতের বিরুদ্ধে যত অভিযোগ। তারপর তিনি বলেছেন যে জোটের বিষয়ে শুধু জামায়াতকে দোষারোপ করা হচ্ছে, জোটের বিষয়ে সিদ্ধান্ত কি জামায়াত এককভাবে নিয়েছে? এরপর তিনি বলেছেন যে জোটের শীর্ষ নেতাদের নিয়ে বারবার বৈঠক করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একসাথে প্রেস ব্রিফিং করে ঘোষণা করা হয়েছে, কিন্তু অভিযোগ শুধু জামায়াতের বিরুদ্ধে। এরপর তিনি বলেছেন যে এমনকি বরিশাল ৫ আসনে মুফতি রেজাউল করিম হাফিজাহুল্লাহ, এখানে মূলত মুফতি ফয়জুল করিম হবে, যাই হোক মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ এর প্রতিদ্বন্দ্বী বিএনপি, সেখানেও দেখছি না বিএনপিকে নিয়ে কথা বলতে। তাহলে দিল্লি এবং চরমোনাইয়ের মূল এজেন্ডাই কি জামায়াতকে প্রতিহত করা? পীর সাহেব কি ভেবে দেখেছেন এতে দেশের কতটুকু লাভ ক্ষতি? গুরুত্বপূর্ণ জাতীয় এই পোস্টের মাধ্যমে জাতীয় প্রশ্ন তুলেছেন মোহতারাম হাসান নোমান সাহেব হাফিজাহুল্লাহ। বন্ধুরা, এই পোস্টের মধ্যে আপনি যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এবং পোস্টের যে টোটাল আবেদনটা আপনি দেখতে পাচ্ছেন, তাতে এটা ভেরি ক্লিয়ার যে হাসান নোমান সাহেব এই অভিযোগ করতে চেয়েছেন যে চরমোনাই কেন শুধুমাত্র জামায়াতের বিরুদ্ধেই বলছে আর দিল্লিও জামায়াতের বিরুদ্ধেই বলছে, তাহলে দিল্লি আর চরমোনাইয়ের মিশন ভিশন বা চাওয়া এক হয় কিভাবে, এই প্রশ্ন তুলেছেন উনি। বন্ধুরা, চলুন এবার আমরা আমাদের আখলাক টিভির পর্যালোচনা যাই। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা আখলাক টিভির পর্যালোচনা থেকে এই দাবিটা করতে চাই যে চরমোনাই দিল্লির পথে হাঁটলে চরমোনাইয়ের সব অর্জন ম্লান হয়ে যাবে এবং এখনও কিন্তু অনবক্স পলিসি চাইলে সম্ভব, কিন্তু কিভাবে? চলুন আমরা একের পর এক বিষয়গুলো পয়েন্ট আকারে বোঝার চেষ্টা করি। প্রথমেই আমরা বলবো যে চরমোনাইয়ের সাথে ১১ দলের এখনও অনবক্স পলিসি কিভাবে সম্ভব? জি, এটাকে আমরা দাবি করব অঘোষিত অনবক্স পলিসি। এই যেমন ধরেন বরিশালের ৫ আসন যেটাকে জামায়াত ইসলামী চরমোনাইয়ের জন্য ওপেন করে দিল, তার মানে চরমোনাইকে ছেড়ে দিল, অর্থাৎ জামায়াত ইসলামীর প্রার্থী সেখান থেকে তারা রিমুভ করে নিল বা ফিরিয়ে নিল, তার মানে কি এখানে কিন্তু চরমোনাইকে ছাড় দেওয়া হয়েছে। এখন জামায়াত তো তার প্রার্থী উঠিয়ে নিয়েছে, জামায়াতের নেতাকর্মীরা যেহেতু ওই আসনে তাদের কোনো প্রার্থী নাই, ১১ দলীয় জোটেরও কোনো প্রার্থী থাকছে না, সেহেতু জামায়াতের নেতাকর্মীরা এবং ১১ দলীয় নেতাকর্মীরা সবাই যদি চরমোনাইকে সাপোর্ট দিয়ে চরমোনাইকে জিতায় নেয়, তাহলে কি এটা অঘোষিতভাবে অনবক্স পলিসি হয়ে গেল না? জাস্ট এইখানে এসে আমরা আরেকটু সামনে আগাই, যেই সকল আসনগুলোতে ১১ দলের প্রার্থী আছে কিন্তু চরমোনাই প্রার্থী নাই, এমন অনেক আসন আছে। যেহেতু আমরা জানি চরমোনাই শুধু ২৬৮ আসনে নির্বাচন করবে, বাদবাকি ৩২ আসনে নির্বাচন করছেন না। ওই ৩২ আসনে যদি চরমোনাই ১১ দলকে সাপোর্ট দেয় এবং অন্যান্য জায়গায় যদি এই ১১ দল চরমোনাই প্রার্থীকে সাপোর্ট দেয়, তাহলে কিন্তু অঘোষিতভাবে অনবক্স পলিসি অলরেডি কায়েম হয়ে যায় এবং নির্বাচনের পরে চরমোনাই যতটা সিট পাবে তা নিয়েও কিন্তু আবার অনবক্স পলিসির সাথে যুক্ত হওয়া সম্ভব হয়। যদি তাও না হয়, চরমোনাই তার মতো থাকলো, ১১ দল তার মতো থাকলো, কেউ যদি কাঁদা ছোড়াছুড়ি না করে, সকলে যদি সকলকে সহযোগিতা করে, তাহলে অন্তত এতটুকু হবে যে অনবক্স পলিসি অঘোষিতভাবেও কিছুটা হলেও বাস্তবায়ন করা সম্ভব। এটা আমরা মনে করি, বিবেচনা করে দেখবেন আপনারা। বন্ধুরা, এখানে এসে আমরা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট উল্লেখ না করে পারছি না যে চরমোনাই তথা ইসলামী আন্দোলন যখন ওয়ান বক্স পলিসি থেকে বের হয়ে গেল, আমরা ভাবছিলাম বা নেটিজনরা ভাবছিল বা সাধারণ মানুষরা ভাবছিল, ঠিক আছে যেহেতু বনেই নাই বা মতের মিল হয়ই নাই, ঠিক আছে যে যার মতোই থাকুক। কিন্তু চরমোনাই পীর সাহেব ইদানিং জামায়াত ইসলামকে নিয়ে যেভাবে বিস্ফোরক মন্তব্য করছেন এবং সেগুলো নেটে আসছে ওপেন খোলা মজলিসে রাজনৈতিক ময়দানে, অর্থাৎ যেটা আমাদের হাসান নোমান ভাই তুলে ধরতে চেয়েছেন যে আওয়ামী লীগ বিএনপিকে, বিএনপি আওয়ামী লীগকে বা জামায়াত বিএনপিকে, বিএনপি জামায়াতকে যেইভাবে আক্রমণাত্মক কথাবার্তা বলে বা অভিযোগের সুরে কথাবার্তা বলে, ওইভাবে চরমোনাই জামায়াতের বিরুদ্ধে অভিযোগের সুরে কথা বলা শুরু করলো, যেটা কোনোভাবেই কাম্য নয়। এখানে পীর সাহেব চরমোনাইয়ের অনেকগুলো কথার রেফারেন্স পাওয়া যায় না বা দলিল ভিত্তিক কথা উনি বলতে পারেননি। যেমন উনি অভিযোগ করেছেন যে জামায়াত তার আদর্শ থেকে সরে গেছে, অথচ জামায়াতের এখনো যেই আমল, আর অনবক্স পলিসি যখন শুরু হয় আট দলীয় ঐক্যজোট 5-6 মাস আগের কথা বলছি, তখনও তো একই অবস্থা। তাহলে জামাত নতুন করে আদর্শ থেকে সরে গেল কোথায়? এই অভিযোগ কখনোই এই জাতি গ্রহণ করে না, করবে না। একই সাথে জামায়াতের যে বৈঠকটা হয়েছে সেখানে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ তাহের পরিষ্কার করে বলেছেন যে আমেরিকান এম্বাসি থেকে অভিযোগ করা হয়েছে, সেই জায়গায় তিনি চরমোনাইয়ের মূলত পক্ষ হয়েই কথা বলছেন, কিন্তু সেখানে চরমোনাই পীর সাহেব সেটাকে আমেরিকার সাথে গোপন পরামর্শ, গোপন মিটিং এইভাবে করে অভিযোগ করছেন। তাছাড়া ভারতের কূটনৈতিকদের সাথে জামায়াতের যে বৈঠক হয়েছিল সেটা তো অনবক্স পলিসি কায়েম হওয়ারও আগে, অর্থাৎ 7-8 মাসও আগে। তাহলে সেই বৈঠকের কথা তো তখন বলছেন না, এখন কেন গোপন বৈঠক বলে অভিযোগ করছেন? এটা পীর সাহেব চরমোনাইয়ের মুখ থেকে মোটেও মানায় না। অর্থাৎ এই মিথ্যা অভিযোগগুলো পীর সাহেব চরমোনাই করবেন এটা আমরা কখনো কল্পনাও করি নাই। কারণ পীর সাহেব চরমোনাই শুধু রাজনৈতিক ময়দানেই না, তিনি খানকায়ও পীর, রাজনৈতিক ময়দানেও বীর। অতএব খানকার একজন গ্রহণযোগ্য পীর এইভাবে ময়দানে এসে মিথ্যা কথা বলবে, এটা জাতি কখনোই মেনে নেয় না, মেনে নেবে না। মনে রাখবেন, তখন কিন্তু ভারত এই মিটিংয়ের কথা বলতে নিষেধ করেছিল। আমিরে জামাত পরিষ্কার করে বলেছিলেন যে না, আমরা এটা জনগণের সাথে বলবো। ভারতের কূটনৈতিকরা আবার আবেদন করেছে যে না, আপাতত বন্ধ রাখেন। জামায়াতের আমির তখন শর্ত দিয়েছিল, যখনই দেশের ব্যাপারে কখনো কোনো বৈঠক আপনাদের সাথে আমাদের হবে তখন কিন্তু আমরা এটা আলোচনায় আনবো, এই শর্ত দিয়ে রেখেছিলেন। এবং বহির্বিশ্বের সেই আন্তর্জাতিক মিডিয়ার সাথে আমির জামাত সে কথাগুলোই বলেছে। আর কিছুদিন আগেও ভারত যে স্বীকৃতি দিয়েছে তখনও কিন্তু তারা এটা বলেছে যে হ্যাঁ, তারা এটা গোপন রেখেছিল। তারা কিন্তু এই মিটিংয়ের কথা স্বীকার করেছে, মানে কি তারা গোপন রেখেছিল, তারা এখন সেটা ওপেন করছে। অতএব এখানে জামায়াতের দোষ কোথায়? অতএব এইভাবে যদি জেনারেল দলগুলোর মতো পীর সাহেবও যদি নিজেকে হাওয়ায় উড়াইয়া দেয়, আর পীর সাহেবের নীতি নির্ধারণীতে যারা আছেন তারাও যদি এইভাবে পীর সাহেবকে হালকা করেন, তাহলে সেটা কোনোভাবেই ইসলামী সমাজের জন্য কাম্য নয়। যেখানে এসেই এই প্রশ্ন আসে যে দিল্লি যেই পথে হাঁটে চরমোনাই সেই পথে হাঁটে, তাহলে কি চরমোনাই আর দিল্লির চাওয়া একই হয়ে গেল? এইটা আমরা কখনোই আশা করি না, জাতীয় এইটা আশা করে না। বন্ধুরা, একবার একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো, চরমোনাই পীর সাহেব যেভাবে অভিযোগগুলো করছেন, জামায়াতের পক্ষ থেকে যদি সেই অভিযোগগুলোকে ওইভাবে আবার ঘুরিয়ে দেওয়া হয়, তাহলে আপনি একটু চিন্তা করেন তো রাজনৈতিক পরিবেশটা কতটা উত্তপ্ত হবে। অথচ চরমোনাই তথা ইসলামী আন্দোলন এই 11 দল থেকে বের হয়ে যাওয়ার জন্য জাতি গ্রহণ করবে এমন ভ্যালিড কোনো কারণ কিন্তু তারা দেখাইতে পারে নাই। তারা বলবে আসনের মিল হয় নাই, তারা বলবে আমরা যথাযোগ্য সম্মান পাই নাই, তারা বলবে আস্থার কমতি ছিল। এখানে এসে জাতি বারবারই প্রশ্ন করবে আপনার কয়েকটা আসন কমতির জন্য, অথবা আপনার আস্থার কমতির জন্য, অথবা আপনার যথাযোগ্য সম্মান না পাওয়ার জন্য আপনি জাতিকে কোরবানি দিয়ে দিলেন, জাতির একটা ক্ষতির দিকে আপনি জাতিকে ঠেলে দিলেন। অর্থাৎ আপনি না থাকা মানেই তো জাতির বিরাট ক্ষতি। তার মানে চরমোনাই না থাকা মানেই এই জোটটা, 11 দলীয় এই জোটটা দুর্বল হয়ে যায়, হেরে যাওয়ার সম্ভাবনা বেশি। অতএব চরমোনাই বের হয়ে গিয়ে অবশ্যই এই জোটকে হারার পক্ষেই কাজ করেছে এবং বিএনপির জেতার পক্ষেই কাজ করেছে, এটা সবাই বলেন এবং বাস্তবতা এমনই। এক্ষেত্রে আরেকটা জিনিস আলোচনা করেই আমরা শেষ করব, সেটা হলো এই যে হাটহাজারী থেকে চরমোনাইকে সমর্থন দেওয়া হয়েছে, গুড, ভেরি গুড, এটা একটা ভালো সংবাদ। কিন্তু চরমোনাই যে একলা চলো নীতিতে বহু বছর যাবৎ চলেছে এবং কওমি অঙ্গনে চরমোনাইকে সম্পূর্ণ এক ঘরে করে রাখা হয়েছে, এই হাটহাজারীর এখন যে সমর্থন দেওয়াটা, আমরা তো দেখেছি কিছুদিন পরে এই সমর্থন নাও থাকতে পারে। কেন? হাটহাজারী থেকে চরমোনাইয়ের সাথে যে টানাপোড়েনের সম্পর্কটা, এটা না কে জানে, এবং চরমোনাইকে যে একঘরে করে রাখা হয়েছে, আওয়ামী লীগের দালাল বলা হয়েছে, সেইটার জন্য আখলাক টিভির পক্ষ থেকে আগাগোড়া বছরের পর বছর আমরা জানের রিস্ক নিয়ে, মানের রিস্ক নিয়ে, প্রজেক্টের রিস্ক নিয়ে, বিনা পয়সায় বিনা ফায়দায় আমরা তাদের পক্ষে লড়ে গেছি, লড়াই করে গেছি। তখন আমরা প্রমাণ করেছি, বারবার প্রমাণ করার চেষ্টা করেছি যে না, তারা আওয়ামী লীগের দালাল না, তারা ভারতের দালাল না, তারা রয়ের এজেন্ট না। এ কথাগুলো আমরা প্রমাণের চেষ্টা করেছি। কিন্তু আজকে চরমোনাই তথা ইসলামী আন্দোলন যেভাবে হাটহাজারীর সমর্থন পাওয়ার পরে ওনারা ফুলে ফেপে উঠলেন, ওনারা লাগাম ছাড়া বক্তব্য দিচ্ছেন, ওনারা জামায়াত ইসলামকে একের পর এক উপর্যুপরি আক্রমণ করে যাচ্ছেন, ওনারা এতটুকু ভাবছেন না যে আবারও কওমি জগতে ওনারা একা হয়ে পড়তে পারে। এটা অসম্ভব বেসম্ভব কোনো ব্যাপার নয়। কারণ এই মুহূর্তে চরমোনাইয়ের হাটহাজারীর সমর্থন দেওয়াটা এটা শুধুমাত্র হাটহাজারীর স্বার্থের কারণে, মানে জামায়াতের সাথে টানাপোড়েন হওয়ার কারণে। অতএব কোনোভাবেই এই সমর্থনকে স্থায়ী সমর্থন মনে করে চরমোনাইয়ের অত খুশি হওয়ার কোনো কারণ নাই। কারণ চরমোনাইকে কওমি জগৎ আমভাবে কখনোই গ্রহণ করে নাই, আর ভবিষ্যতে গ্রহণ করবে তারও খুব একটা আশা করা যায় না। তার আবার বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, বিভিন্ন কারণ রয়েছে, সেই আলোচনায় আমরা না যাই। বাদবাকি আমরা যেটা চাচ্ছি সেটা কোনোভাবেই ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী, হাটহাজারী, হেফাজত, অর্থাৎ বড় বড় আমাদের যে অ্যাসেটগুলো, এইটার মধ্যে কোনো টানাপোড়েন, দূরত্ব, সংশয় সৃষ্টি করা বা বিধর্মীদের বা বাহিরের রাষ্ট্রের বা রয়ের বা অন্যান্য কোনো কারোর এজেন্সি হয়ে কেউ কাজ করবে, এইটা আমরা কেউ কোনোদিন চাই না, ভবিষ্যতেও চাইব না। এটাই হলো বাস্তবতা। জাতি এটা চায় না। এটা আপনাকে কান খুলে এরপরে খুব ধ্যানের সাথে দেখতে হবে যে আসলে কোন দিকের আন্দোলন কোন দিকে যাচ্ছে, কোন দিকের কথা কোন দিকে যাচ্ছে, যাতে করে চরমোনাই তথা ইসলামী আন্দোলন এমন কোনো সমালোচনায় না পড়ুক যে তাদেরকে আবার কেউ রয়ের এজেন্ট বলুক বা তাদেরকে আবার কেউ ভারতের দালাল বলুক, আওয়ামী লীগের দালাল বলুক। এটা অন্তত আমরা চাই না। এটা চরমোনাইয়ের নীতি নির্ধারণীতে যারা আছে তাদের এটা ভাবা উচিত। কারণ চরমোনাই পীর সাহেবের ইদানিং যে বক্তব্যগুলো, অনেকগুলো বক্তব্য জামাত কেন্দ্রিক, রেফারেন্স ছাড়া এবং অসত্য, এবং জাতি এটা গ্রহণ করে না, করবেও না, আর এটা আমরা চাইও না। ইসলামী সমাজে এইরকম কাদা ছোড়াছুড়ি কখনোই আমরা চাই না। চরমোনাই পীর সাহেব জামাতের হাজারো সমালোচনা করতে পারেন, কিন্তু মিথ্যা সমালোচনা, মিথ্যা অভিযোগ এইটা চরমোনাই পীর সাহেবের কাছ থেকে আমরা কখনোই আশা করি না। বন্ধুরা, এখানে একটা কথা না বললেই নয়, বিদেশি কূটনৈতিকদের সাথে গোপন বৈঠক এক জিনিস আর রাষ্ট্রীয় প্রয়োজনে বৈঠক আর এক জিনিস। অতএব রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রীয় কাজে, দলীয় কাজে, দলের প্রয়োজনে কোনো বৈঠক হলে সেটাকে যদি গোপন বৈঠক বলে অভিযোগ করা হয়, তাও যদি একজন পীর সাহেব করেন, তাহলে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অতএব আমরা চরমোনাই ও জামায়াত ইসলামী উভয় দলকেই কাঁধে কাঁধ মিলিয়ে চলার আবেদন করব। তা যদি সম্ভব না হয়, অন্তত কেউ কারোর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা বা দূরে সরিয়ে দেওয়ার মতো কাজ যেন কেউ না করে, এই আবেদন তাদের কাছে আমাদের এই ভিডিও বার্তার মাধ্যমে থাকলো। কারণ আমরা বিগত 53-54 বছর যাবৎ তাগুতের গোলামে পরিণত হয়েছি, আমাদেরকে চুষে খেয়েছে, দেশটাকে লুটপাট করে ফেলেছে। এখন সময় মানুষের কাছে তার অধিকার ফিরিয়ে দেবার, মানুষকে জুলুম থেকে, চান্দাবাজ ধান্দাবাজ থেকে মুক্ত করার। এখন আমাদের সময় না তর্ক করার। অতএব সবাই মিলে দেশ গড়ব, এটাই হোক আমাদের আশা, এটাই হোক আমাদের প্রত্যাশা, এটাই হোক আল্লাহর কাছে চাওয়া এবং ফিল্ডের কর্ম। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বার্তায় অথবা পরবর্তী কোনো লাইভে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।